আজকাল আমাদের বাবাদের চিন্তা হলো, আমার সন্তান লাখ টাকা কামাবে, আমার সন্তান বাড়ি গাড়ি করবে, তারপরে আমি আমার সন্তানটাকে বিবাহ করাবো। কোরআন বলে না না, ইয়াকুনু ফুকারা আইগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমার সন্তানের যদি টাকা পয়সা না থাকে, তোমার সন্তান যদি অর্থ সম্পদে সচ্ছল না হয়, আমি আল্লাহ বিবাহের পরে তোমার সন্তানটাকে টাকা পয়সার মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াকুনু ফুকারা, যারা বিবাহ করেছে তারা যদি দরিদ্র হয়, ইগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানিয়ে দিবে। আমাদের আকসার মানুষের চিন্তাধারা হলো এমন, সন্তান টাকা কামাবে, ত্রিশ বছর হয়েছে, পঁয়ত্রিশ বছর হয়ে যায়, চল্লিশ বছর হয়ে যায়। আমাদের সমাজের মধ্যে এমন আছে নাকি শুধু অন্য জায়গায় আছে, আমাদের সমাজের মধ্যে নাই? আমাদের সমাজে আছে কিনা? আছে। এতে কি হয়, আমার ছেলে দেখা যায় খারাপ সম্পর্কে জড়িয়ে যায়, আমার মেয়েটা খারাপ সম্পর্কে জড়িয়ে যায়।